মালটা নিতে পারবেন।
মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন অসাধারণ একটা বেডরুম সেট, যা
ঈদের পরেও অনেকে হচ্ছে কেনাকাটা করে টাকা পয়সা কমে যায়, তাদের জন্য আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আর এই গ্লাসটা কিন্তু ভাঙবে না ভাই, আমরা সলিডের উপরে গ্লাস করি।
সলিড উপরের গ্লাস এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে। আর আজকের ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে সবেরই অনার কবির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো দর্শকদের জন্য কি রাখছেন ভাই?
আজকে ভাই রাজকুমার একটা বেডরুম সেট দেখাবো, রাজকুমার বেডরুম সেট।
রাজকুমার বেডরুম সেট। দেখেন দর্শক, ওয়াও, কি কি আইটেম থাকবে ভাই এই সেটে?
এটা ছয় ফিট সাত ফিট ফুল বক্সের খাট, একটা ডিমান্ড বক্স, একটা ম্যাট্রেস।
একটা খাট, ডিমান্ড বক্স, ম্যাট্রিক্স,
আমরা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিই, সারা Bangladesh delivery free, full bedroom set কিনলেই ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। আচ্ছা, Delivery free.
হ্যাঁ, একটা ব্যাক সাইড টেবিল, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, তিন, হ্যাঁ অনেক বড়, আমরা ভ্যানিটি সবসময় বড় বানাই।
আচ্ছা, একটা টেবিল, একটা ভ্যানিটি, ওয়াও অনেক বড়। আচ্ছা, তিন পাল্লার একটা আলমারি, একটা ওয়ার্ড্রপ।
তিন পাল্লা একটা আলমারি, একটা ওয়ার্ডরোব। জি,
আচ্ছা, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন ভাই?
আমরা সব সময় নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি এই ম্যাটেরিয়ালটা ইউজ করে। হ্যাঁ, এই যে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, গর্জনের প্লাই, কোথাও কোনো এই বোর্ডটা নাই।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকবে,
আপনি এই বোর্ড পাইলে মাল রাইখা টাকা দিবেন না।
টাকা দিবে না।
জি না, এটা উটেক্স বাংলা বোর্ড, এটা আমরা ব্যবহার করি না।
ওইটা কি উডটেক্স? আচ্ছা, এটা করেন না।
জি
আচ্ছা, কালার গ্যারান্টি বা প্রোডাক্ট গ্যারান্টি কি থাকতেছে ভাই?
হ্যাঁ, কালারের গ্যারান্টি আমরা দিচ্ছি সবকিছুর জন্য বিশ বছর গ্যারান্টি, অনলি শুধু রঙের গ্যারান্টি দশ বছর। ধরেন এই একটা হ্যান্ডেল ইউজ করছি, এটা যদি আপনার নষ্ট হয়ে যায়, আপনি যদি ব্যবহার করে নষ্ট করতে পারেন, এটা আমরা চেঞ্জ করে দেব, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আর যদি আপনি বাড়িদা ফার্নিচার ভাঙ্গালান, ওটার কোনো গ্যারান্টি নেই, ব্যবহার করে আপনি ভাঙলে আমরা এটা চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা। তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আপনাদের শপের অ্যাড্রেসটা জেনে নিব।
আমার শপের আসার অ্যাড্রেস ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজারের একটু সামনে, নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন।
আচ্ছা, কি দিয়ে শুরু করতেছেন ভাই?
খাট দিয়ে শুরু করি।
আচ্ছা,
এটা ছয় ফিট সাত ফিট ফুল বক্সের খাট।
ফুল বক্সের একটা খাট,
হ্যাঁ, ফুল বক্সের খাট। আর খাটের হেড সাইডটা দেখেন, এটা কিন্তু যেটা অরিজিনাল ভেলভেট কাপড় এটা, হ্যাঁ এইভাবে দেখবেন একটা, ঠিক আছে, এইভাবে একটা, এইভাবে আর একটা, ঠিক আছে।
ওয়াও। আচ্ছা, এইভাবে আরেকটা। আচ্ছা, দামিটা এটা।
এটা অরিজিনাল দামিটা। হ্যাঁ, আপনি চাইলে ভেলভেট কাপড়ের কালার অনেক আছে, আপনি চেঞ্জ করে নিতে পারেন।
আচ্ছা, চেঞ্জ করে নিতে পারবে, সেক্ষেত্রে কোনো চার্জ লাগবে ভাই?
হ্যাঁ, না, ভেলভেট কাপড় কালার চেঞ্জ করলে, মালের কালার চেঞ্জ করলে কোনো চার্জ বাড়বে না, কোনো চার্জ লাগবে না।
কোনো চার্জ লাগবে না।
ফুল বেডরুম সেটের কালারও আপনি চেঞ্জ করতে পারবেন।
দেখেন দর্শক, কালার চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, এটার নাম রাজকুমার এই কারণেই দিছি, এটা কিন্তু সিম্পলের ভিতরে ডিজাইনটা।
এটা জমিন খোদাই। আচ্ছা আচ্ছা, জমিন খোদাই করে কাজ করা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, জমিন খোদাই করে এসএস শিটটা বসানো আছে, আর ডিজাইনটা কিন্তু খুবই সিম্পল।
আচ্ছা, সিম্পল।
হ্যাঁ, একদম রাজকুমার রাজকুমার একটা ভাব, যার কারণে আমরা এটা নাম দিয়েছি রাজকুমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইখানটা হচ্ছে খুব এলো শিটটা করার পর একটু ডিজাইন আছে, আর মাঝখানেও হচ্ছে অ্যাসিড শিট আছে, মাঝখানে অ্যাসিড শিট, অ্যাসিড শিট।
আচ্ছা, এই মাঝখানে থাকতেছে এসএস শীট।
হ্যাঁ,
আচ্ছা, এই এলো শীটটা কি ভাঙবে না ভাই এটা?
না ভাইয়া, এটা ভাঙবে না, এটা কখনো ভাঙবে না।
আচ্ছা, জমিন খোদাই করে ডিজাইন করা থাকতেছে।
হ্যাঁ, ঘাড়ি অনেক মোটা আমাদের, না আড়াই ইঞ্চি আছে।
আহ গাড়ি থাকতেছে কেমন ভাই? তিন ইঞ্চির মতো, আড়াই ইঞ্চি আছে। আচ্ছা, আড়াই ইঞ্চি আছে, ফুল বক্স করা থাকতেছে।
জি, আড়াই ইঞ্চি আছে।
সাইড কয় ইঞ্চি থাকতেছে ভাই এটা?
হ্যাঁ, ফুল বক্স ভাই, সাইড থাকতেছে দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি।
জি, বিছানা হচ্ছে মেহগনি কাঠের, এই যে দেখেন, হ্যাঁ বিছানা গুঁড়াটা কি থাকছে আপনি এক নজরে দেখেন, এই যে, ঠিক আছে, এক ইঞ্চি ফিটনেস ম্যাট্রেস আপনি ভাঁজদা নিতে পারবেন।
আচ্ছা, বিছানা কি দিচ্ছেন? আচ্ছা, ওয়াও, অসাধারণ। এক ইঞ্চি ফিটনেস থাকতেছে, ভাঁজ দিয়ে নিতে পারবে, ভাঙবে না।
হ্যাঁ, আমরা কোনো কম দামি ম্যাট্রেস ইউজ করি না, কম দামি প্রোডাক্ট ইউজ করি না।
আচ্ছা, খাটের হেড সাইড ডিজাইন দেখলাম, লেগ সাইডে কোনো ডিজাইন নেই ভাই?
হ্যাঁ অবশ্যই, এই যে খাট পাশে, খাটের পাশে একটা ডিমান্ড বক্স আছে, আপনি এখানে খেতা বালিশ কম্বল রাখতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, চাইলে এটা অন্য কোথাও রাখতে পারবেন। এই যে খাটের ডিজাইনটা সেম টু সেম করছি, সেম, এই যে, ঠিক আছে, এই যে সিম্পল এর ভিতরে ডিজাইন গুলা করা, ঠিক আছে।
আচ্ছা, সেম ডিজাইন থাকতেছে। আচ্ছা, দেখেন এই লেগ সাইডের ডিজাইন, ওই হেড সাইডের সিম্পলের মধ্যে ডিজাইন থাকতেছে, অসাধারণ লুকিং। আচ্ছা, এই ডিমান্ডে কি কি রাখতে পারবে ভাই?
একটা এখানে আপনি অনেক খেতা বালিশ কম্বল এখানে আপনি শুইবেন, অন্য কোথাও রাখতে অনেকে বোরিং ফিল করে, এই জন্য আমরা এটা দিচ্ছি, আপনি এখানে সুন্দরভাবে রেখে দিতে পারবেন।
আচ্ছা, স্টোরেজ হিসাবে ব্যবহার করতে পারবে, সোফা সেট হিসাবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, সোফা এইভাবে আপনি ইউজ করতে পারবেন, খাটের পাশেও রাখতে পারবেন, অন্য কোথাও রাখতে পারবেন, ঠিক আছে।
দেখেন দর্শক। আচ্ছা, তো খাট দেখলাম, ডিমান্ড দেখলাম, এদিকে সাইড বক্স দেখতেছি একটা ভাই।
জি, খাটের সাথে একটা ব্যাক সাইড টেবিল থাকবে, তিনটা বড় বড় তিনটা ড্রয়ার থাকবে, এই যে, এই যে তিনটা ড্রয়ার।
আচ্ছা, ওয়াও, দেখেন দর্শক, অসাধারণ। আচ্ছা, পায়াগুলো কি দিয়ে করছেন ভাই?
এটা মেহগানি কাঠ।
মেহগনি কাঠের।
জি, হ্যাঁ, দামি তাওয়াটা।
নবগুলো দেখতে অস্থির। আচ্ছা, এখানেও অনেক সুন্দর ডিজাইন থাকতেছে।
হ্যাঁ, আর এইখানটাও আমরা খুব সুন্দরভাবে ডিজাইন করে ম্যাচিং করে রাখছি।
আচ্ছা, এটা যদি কেউ পুরোটা গ্লাস চায় ভাই, পুরোটা গ্লাস করে দেওয়া যাবে, কোনো খরচ লাগবে না।
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ, না কোনো খরচ লাগবে না।
আচ্ছা, তিনটা ডয়ার থাকতেছে, একটা সিকিউরিটি লক থাকতেছে।
একটা, হ্যাঁ একটা লক, বাকি দুটো লক ছাড়া।
আচ্ছা, বাকি বাকিগুলো যদি লক করে নেয় কোনো খরচ লাগবে?
হ্যাঁ, দেওয়া যাবে। না, কাস্টমার আপনি সব ধরনের সুবিধা আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এর এরপরে দেখাচ্ছে একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং এর সাথে একটা বসার টুল।
একটা বসার টুল থাকতেছে, দেখেন
এখানে বসে আপনি সুন্দরভাবে সাজুগুজু করতে পারবেন। এই লুকটা কিন্তু সবকিছুতে আছে।
অনেক বড় মিরর, অনেক বড়।
হ্যাঁ, এই খাটের যে ডিজাইনটা এটা কিন্তু সেম সেম থাকতেছে, ওটা গদি, এটা গ্লাস, যেহেতু এটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এই লুকটা সেম থাকতেছে। আচ্ছা আচ্ছা,
আর এই গ্লাসটা কিন্তু ভাঙবে না ভাই, আমরা সলিডের উপরে গ্লাস করি, সলিডের উপরে গ্লাস করি, কোনো চান্স নাই।
সলিড উপরের গ্লাস, এটা ভাঙার কোনো চান্স নাই। আচ্ছা,
আর এখানে হচ্ছে সাতটা ডয়ার আছে।
সাতটা ডয়ার আছে মোট।
জি, সাতটা ডয়ার বড় বড় করে ডয়ার করা আছে, কেউ চাইলে নয়টাও করে নিতে পারেন।
ওয়াও। আচ্ছা, এটা হচ্ছে গর্জন প্লাই থাকছে এটা।
গর্জনের প্লাই, এই যে দেখেন, খুলে দেখায় দিই, এই যে গর্জনের প্লাই, মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, ভিতরের ফিনিশিং।
আচ্ছা, গর্জন প্লাই থাকতেছে। আচ্ছা আচ্ছা, যেটা সেগুন কাঠের সাথে ব্যবহার হয়, এটা আপনারা এমডিএফ এর সাথে ব্যবহার করছেন।
হ্যাঁ, এইটাই আমরা ইউজ করছি। হ্যাঁ, আর এইখানটা দেখেন, এরকম মোটা কেউ দেয় না।
আচ্ছা, ওয়াও, অনেক ফিটনেস থাকতেছে, ডিজাইন করা থাকতেছে।
হ্যাঁ, অনেক ফিটনেস।
আচ্ছা, নয়টা ডয়ার থাকতেছে, তিনটা থাকতেছে সিকিউরিটি ডয়ার।
না, এটাতে ডয়ার সাতটা, সাতটা ডয়ার থাকতেছে এটা।
ও, সাতটা ডয়ার থাকতেছে, তিনটা থাকতেছে হচ্ছে সিকিউরিটি করা।
সিকিউরিটি তালা করা আছে, বাকি চারটা লক নাই।
আচ্ছা, ওকে ওকে।
এরপরে হচ্ছে একটা আলমারি, তিন পাল্লা আলমারিটা।
আচ্ছা, তিন পাল্লার বিগ সাইজ একটা আলমারি থাকতেছে
হ্যাঁ, এই আলমারিটা কিন্তু ডিজাইনটাও কিন্তু সিম্পল, শুধু হ্যাঁ শুধু ডিজাইনটা অল্প একটু জায়গায় লম্বা করে ভিত টানা।
সিম্পলের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, তো দর্শক সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন।
আর
যারা স্ট্যান্ডার্ড কোয়ালিটির হচ্ছে ফার্নিচার চাচ্ছেন, গুণগত মান ভালো, তো তারা এই প্যাকেজটা অবশ্যই অর্ডার করতে পারেন।
জি, এরপরে হচ্ছে এই যে আলমারিটার ডিজাইনটা দেখেন, আর এটার কানিসটারও ডিজাইন দেখেন কত সুন্দর।
ওয়াও, কানিসের ডিজাইনটাও অস্থির থাকতেছে।
এখানে আছে সিট করা আছে, এটা চারো সেট এসো সিট এটারও, আর মাঝখানে গ্লাসটা আছে, এই গ্লাসও ভাঙবে না, না ভাঙার কারণে এই যে এটা সলিড সব জায়গায়।
আচ্ছা আচ্ছা, এটা সলিড গ্লাস করে নিতে পারবে পুরোটা।
এটা তো আমরা পিছনে এরকম সলিড দেওয়া দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ গদি করে নেয়। আচ্ছা, একটু ভিতরটা দেখি।
এই যে
দেখেন দর্শক, অনেক স্পেস থাকতেছে ভিতরে। এই পাশে চারটা সেলফ থাকতেছে।
চারটা সেলফ ওই ওইখানে, এটা হচ্ছে একটা আলগা সেলফ, আপনি চাইলে ইউজ করতে পারবেন, চাইলে খুলে অন্য কোথাও রেখে দিতে পারবেন।
আচ্ছা, এখানে দুইটা সেলফ থাকতেছে। আচ্ছা, উপরে আবার কোট হ্যাঙ্গার থাকতেছে।
কোট হ্যাঙ্গার থাকতেছে, জি,
আচ্ছা, কোট হ্যাঙ্গারও ব্যবহার করতে পারবে, চাইলে একটা সেলফ হিসেবে ব্যবহার করতে পারবে।
সেলফও ব্যবহার করতে পারবেন, জি।
নিচে একটা ডয়ার থাকতেছে, সিকিউরিটি ডয়ার।
সিকিউরিটি ড্রয়ার, এটা লক করা আছে,
আচ্ছা, উপরে নিচে হচ্ছে ম্যাগনেট থাকতেছে।
ম্যাগনেট
আচ্ছা, উপরে নিচে ম্যাগনেট থাকতেছে, আর সাইড থাকতেছে হচ্ছে চেন কবজা করা।
চেন কবজা, জি।
আচ্ছা, অসাধারণ,
আর এই পাল্লা উপরে নিচে ম্যাগনেট, আপনি পাল্লাটা দিলেই লাগে যাবে অটোমেটিক, জি।
স্মুথ লেগে যাচ্ছে। আচ্ছা
এই কানিসটা আলাদা করা, দুই পাটে ভাগ করা এটা, ঠিক আছে, এটা আলাদা করা, হ্যাঁ
আচ্ছা, এটা ক্যারির সুবিধার্থে। আচ্ছা, এটা কি দুই পার্টে থাকতেছে?
দুই পাটে, এই পাট আলাদা, এই পাট আলাদা, জি, কানিস আলাদা।
এই পার্ট আলাদা, উপরে কার্নিশ আলাদা। আচ্ছা, দেখেন দর্শক, অসাধারণ।
কারণ এত বড় একটা মাল কেউ দুই চার তলায় উঠাইতে পারবে না, হ্যাঁ জি।
আচ্ছা, ক্যারির সুবিধার্থে পার্ট বাই পার্ট থাকতেছে। এটা
এরপরে হচ্ছে একটা ওয়ার্ডরোব, জি।
একটা ওয়ার্ডরোব,
আমাদের ফিনিশিংটা দেখেন কত সুন্দর,
দেখেন বিগ সাইজ একটা ওয়ার্ডরোব, অসাধারণ ডিজাইন থাকতেছে, বাহিরে ভিতরে সেম ফিনিশিং থাকতেছে, অসাধারণ, একদম লাইটে গ্লিস মারতেছে।
সেম ফিনিশিং,
আচ্ছা, এটার উপরে যদি পানি টানি পড়ে ভাই নষ্ট হবে না?
জি না, নষ্ট হবে না।
এটা কি ডোকো প্রিন্ট করা থাকতেছে?
এটা ডোগোপিন ওয়াটারপ্রুফ। আর আমরা যে বোর্ডটা ইউজ করি এটা আপনার নষ্ট হওয়ার মতো না, ঠিক আছে।
ওয়াটার প্রুফ থাকতেছে, নষ্ট হওয়ার মতো না,
এটা হলে পানি পাইলে ফুলে যায়, কিন্তু এটা আপনার পানিতে ঘুনে পোকায় মানে কিচ্ছু হয় না, ঠিক আছে।
খুলে যায়, কিচ্ছু হয় না।
এই জন্য আমরা গ্যারান্টিটা সম্পূর্ণ দিতে পারি, জি।
আচ্ছা, যেটা হচ্ছে অরিজিনাল এমডিএফ যেটা। আচ্ছা, একটু ভিতর সাইডটা দেখি ভাই ওয়ার্ডরোবের।
হ্যাঁ, এটা চারটা ডয়ার আছে, উপরে একটা লক করা, নিচে তিনটা লক ছাড়া।
চারটা ডয়ার থাকতেছে।
এই যে ভিতরের স্পেসটা দেখেন, জায়গাটা দেখেন, ফিনিশিং, ঠিক আছে,
আচ্ছা, অসাধারণ অসাধারণ। দেখেন দর্শক, আসলে এরকম একটু ইয়ে দেখতেছেন, এটা হচ্ছে গর্জন ফ্লাই, যার কারণে হচ্ছে পিনটা এরকম, মানে রংটা এরকম দেখা যাচ্ছে।
গর্জন প্লাই, জি।
কিন্তু যারা অরিজিনালি গর্জন ফ্লাই দেয় এটা কিন্তু এরকমই দেখা যাবে।
তাদের তো এরকমই হবে। হ্যাঁ,
আর একদম স্মুথ দেখা যাবে হচ্ছে যেটা হচ্ছে বাংলা একটা ফ্লাই আছে, যে ফ্লাইটা দেয়।
বাংলার একটা প্লাই আছে কম দামি, ওটা ইউজ করলে, জি
আচ্ছা, এখানে একটা দেখার বিষয়, এই জিনিসটা অবশ্যই ক্রয় করার সময় দেখে করে করবে।
জি। আর এই যে এই সাইডে একটা পাল্লা, এখানে একটা হ্যাঙ্গার আছে, আর নিচে বিশাল স্পেস আছে,
আচ্ছা, এটা উপরে কোট হ্যাঙ্গার থাকতেছে, বিশাল স্পেস থাকতেছে। এটাও তো উপরে নিচে দেখেন ম্যাগনেট করা আছে, উপরে এবং নিচে, পায়াগুলো সম্পূর্ণ মেহগনি থাকবে।
ম্যাগনেট করা আছে, নিচে ম্যাগনেট করা আছে, মেহগনি কাঠের,
আচ্ছা, তো এই সম্পূর্ণ বেডরুম সেটটা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি দিচ্ছেন ভাই, তার সাথে ম্যাট্রিক্সও দিচ্ছেন।
জি। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, ম্যাট্রেসও ফ্রি
তো সম্পূর্ণ এই প্যাকেজটার প্রাইস কত রাখবেন ভাই?
সম্পূর্ণ,
যেহেতু আজ বাদে কাল ঈদ।
জি। এটা ঈদের পরেও নিতে পারবে, আগেও নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এই ফুল বেডরুম সেট এর আগে আমরা দিচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা
এই ঈদের পরেও অনেকে হচ্ছে কেনাকাটা করে টাকা পয়সা কমে যায়, তাদের জন্য আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আপনাদের অর্ডার প্রক্রিয়াটা কি থাকতেছে ভাই?
আমাদের অনলি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি বাসায় মাল বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা কমপ্লিট করে দেবেন।
দেশ এবং বিদেশ থেকে।
হ্যাঁ, সারা বাংলাদেশ আপনি মালটা নিতে পারবেন
তো দর্শক শ্রোতা, মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন অসাধারণ একটা বেডরুম সেট, যা আপনি আপনার হাতে বুঝে পাওয়ার পর বাকি টাকা পেমেন্ট করবেন অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সাথে ম্যাট্রিক্স ফ্রি, চাদর ফ্রি।
পাঁচ হাজার টাকা।
আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।